তালা খুলতে একটা আষ্টে গন্ধ এসে ঝাপটা মারল সুদীপার নাকে। বৃষ্টির দিনে এই পুরানো বাড়িতে এরকম গন্ধটা বিচিত্র কিছু না। সুদীপা নিজে অভ্যস্ত এই গন্ধের সাথে, কিন্তু তবু আজ গাটা কেমন যেন গুলিয়ে উঠল। কোনো মতে নিজের গা ভেজা শরীরটাকে তুলে নিয়ে গেল স্নান করে। শাওয়ার চালিয়ে দাঁড়িয়ে পড়ল নিচে। শরীরটা কাঁপছে থরথর করে। শাওয়ারের জল এক নাগাড়ে পড়ছে চোখে মুখ। পাহাড়ি এলাকা, এখানে জলের ব্যবহার করতে হয় খুব পরিমিত, কিন্তু সুদীপার আর ভ্রুক্ষেপ নেই সেসব। আচ্ছা, পুলিশ সত্যি দীপ্তকে খুঁজবে? ওরা তো সব শোনা মাত্রই বলে দিল যে সে কোনোভাবে খাদে গড়িয়ে পড়েছে। বাড়িতে কি এসব এখনই জানাবে সুদীপা, নাকি অপেক্ষা করবে সকালে? কারেন্ট নেই, ভেজা শরীরে মোমবাতির সন্ধানে এদিক ওদিক হাতড়াতে হাতড়াতে হঠাৎ সুদীপা খেয়াল করলো বাইরের দরজাটা হাট করে খোলা। চমকে উঠল সে। ঢোকার পর দরজাটা কি তবে লাগায়নি? মনে পড়ছে না কিছুতেই। পায়ে পায়ে সেদিকে এগিয়ে যেতেই হোঁচট খেলো একটা। এটা কে বসে আছে ঘরে? যদি অন্ধকার, তবু অবয়বটা স্পষ্ট। আতঙ্কগ্রস্ত গলায় সুদীপা চেঁচিয়ে বলে উঠল, কে? কে ওখানে? কৌশিক? কৌশিক বাবু প্রত্যাশাতে ছিল বুঝি। কে? চিনতে তো ঠিকই পেরেছ শু, আমি তোমার দীপ্ত। দীপ্ত? অজানা আগন্তুকের আতঙ্কে যতটা না ভয় পেয়েছিল সুদীপা, এবার তার থেকে অনেক গুণ ভয় বেশি পেল পরিচিত মানুষটার কণ্ঠস্বর। আমাকে ওখানে রেখে কেন চলে এসেছিলে সু? তুমি জানো না বৃষ্টিকে আমি কতটা ভয় পাই? সুদীপা জানে দীপ্ত কতটা ভয় পায় বৃষ্টিকে। আজ থেকে বছর সাতেক আগে এক ভয়ঙ্কর বৃষ্টির দিনে সে তো গাছের ডাল পড়ে লোকটা সারা জীবনের মতো পঙ্গু হয়ে গিয়েছিল। দীপ্ত হুইল চেয়ারটা ঠেলিয়ে এগিয়ে আসছে ওর দিকে। গলাটা শুকিয়ে যাচ্ছে সুদীপার। দীপ্ত এসে দুহাত দিয়ে তার জড়িয়ে ধরলো। ওর ভেজা শরীরটা শীতল স্পর্শে কেঁপে উঠল। তুমি ফিরলে কি করে দীপ্ত? ওরা নিয়ে এলো আমাকে। কেমন ফেস ফেসে শোনালো দীপ্তর গলাটা। কারা? আশেপাশে ওদের দেখতে পাচ্ছ না? না। কাদের কথা বলছো তুমি? ওই যে আধারের বাসিন্দা যারা, যে আধারে আজ তুমি আমাকে ফেলে এসেছিলে। দীপ্ত, চিৎকার করে উঠল সুদীপা। তোমায় ছাড়া যে আমার এক মুহূর্ত চলে না সে। আমাকে ফাঁকি দিয়ে কোথায় পালাবে ভেবেছিলে? না। দীপ্তর বাহু বেষ্টনী ছাড়িয়ে পালাবার চেষ্টা করলো সে, কিন্তু পারল না এক চুলের মধ্যে। ও স্পষ্ট অনুভব করতে পারছে দুটো হাত যেন মাটি খুঁড়ে এসে জড়িয়ে ধরেছে ওর পা। আশেপাশে ছায়া ছায়া করে কারা যেন ভাসছে ঘর জুড়ে। সুদীপার সারা শরীর জুড়ে অনুভূত হচ্ছে অশরীরী আলোড়ন। পৈশাচিক এক খেলায় মেতেছে ওরা। ওদের সঙ্গে যোগ দিয়েছে দীপ্তও। না, আর্তনাদ করে উঠল সুদীপা। বৃষ্টির ছমছম শব্দে মিলিয়ে গেল সে আর্তনাদ। পালাবার পথ নেই আর।